তো hello everyone, welcome to Jcustomize. আজকে সরাসরি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনারা acrylic ক্রেস্ট আমরা সম্পূর্ণ প্রসেসিং দেখাবো, কিভাবে তৈরি হয়, কিভাবে প্রিন্ট হয়, যাবতীয় ডিটেলস বলবো। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখলে এই ধরনের ভিডিওর নোটিফিকেশন আপনারা রেগুলার পারপাসে পেয়ে যাবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বিভিন্ন শেপ কাটিং ডিজাইন দিয়ে আপনাদের acrylic ক্রেস্টগুলো তৈরি করে বিভিন্ন স্থানে স্থানান্তর করছি। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা ডেলিভারি করছি। দীর্ঘদিন ধরে আপনাদের উদ্দেশ্যে আমরা কিন্তু সার্ভিস দিয়ে আসছি। যে কাস্টমার্সকে যারা ফলো করেন তারা কিন্তু জানেন আমাদের সার্ভিস আপনাদের জন্য সর্বোচ্চ। এই ধরনের ক্রেস্ট আইটেমগুলো আপনারা বিভিন্ন প্রচার প্রোগ্রাম, ইভেন্ট আপনাদের প্রতিষ্ঠানের থেকে গিফট হিসেবে বা সম্মাননা হিসেবে দিতে পারেন। আপনাদের যারা প্রতিনিধি আছে বা আপনাদের যারা প্রতিষ্ঠানে কর্মরত আছে তাদের উদ্দেশ্যে স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা, তারপরে হচ্ছে আপনার শিক্ষার্থীদের দিতে পারেন আপনারা। তো আমরা কিন্তু প্রথমেই হচ্ছে আমরা আমাদের যেই acrylic শিট আছে সেটিকে লেজার কাটিংয়ের মাধ্যমে বিভিন্ন শেপ দিয়ে পরবর্তীতে ইউভি প্রিন্ট থেকে আমরা ম্যানুফ্যাকচারিং ইউনিটে ওটা নিয়ে কমপ্লিট করে থাকি। তো এই ধরনের শিটগুলো যখন কাটিং হয়ে যায়, কাটিং হওয়ার পরে আমাদের যেই ইউভি লেজার প্রিন্টার আছে সেটির মাধ্যমে কিন্তু প্রিন্ট করলে আপনার জিনিসটা আরও বেশি প্রিমিয়াম লাগে। এমন না যে এটার উপর আপনারা স্টিকারও প্রিন্ট করে নিতে পারবেন, গোল্ডেন সিলভার কালারের স্টিকার আছে সেটিও প্রিন্ট করে নিতে পারবেন, কিন্তু সেটির তুলনায় আপনার ইউভি প্রিন্টের সর্বোচ্চ কোয়ালিটি দেখা যায়। আর এটির খরচ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে তুলনামূলক কমে পাবেন। আর যেহেতু এই ধরনের আপনার সম্মাননা বা ক্রেস্ট আইটেমগুলো একটু দেখতে প্রিমিয়াম কোয়ালিটি লাগে, প্লাস হচ্ছে খরচও কম পড়ে, অনেকেই আছে এটি ইউজ করে আমাদের কাছ থেকে নিয়ে এটি বিভিন্ন প্রচার প্রোগ্রাম ইভেন্টের জন্য সম্মাননা হিসেবে অথবা গিফট হিসেবে দেওয়ার জন্য বানিয়ে নিয়ে থাকে। তো চাইলে কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারবেন আপনাদের যে কোনো শেপ ডিজাইন, কালার কম্বিনেশন যেরকম ইচ্ছা। এটি হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করবে আসলে আপনারা কি ধরনের বানাতে চাচ্ছেন বা কি ধরনের আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, এটি আপনাদের উপর ডিপেন্ড করবে। আমরা কিন্তু বিভিন্ন প্যাকেজিংয়ের শেপ ডিজাইন দিয়ে অথবা বিভিন্ন কোম্পানির যে প্যাকেজিং শেপ ডিজাইন আছে সেটি দিয়ে কিন্তু বানিয়ে থাকি। অল ওভার বাংলাদেশ এই প্রোডাক্টগুলো আমরা সাপ্লাই করছি। আপনারা যদি চান সামনের বেজে আপনাদের যে প্রতিনিধি তার নাম দিয়ে বানিয়ে নেবেন সেটিও কিন্তু পারবেন। তারপর আপনার প্রতিষ্ঠানের নাম, নিচে মনে করেন প্রতিনিধির নাম্বার, তারপরে তার পদবি, যদি এগুলো দিতে চান এগুলো দিয়েও পারবেন। এটি হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা কী ধরনের কাস্টমাইজেশন আমাদের কাছ থেকে চাচ্ছেন। আমরা কিন্তু অল ওভার বাংলাদেশি প্রোডাক্টগুলো যেহেতু সাপ্লাই করছি, যত্নের সাথে আপনাদেরকে আমরা উদ্দেশ্য করে অল ওভার বাংলাদেশি প্রোডাক্টগুলো পাঠাতে পারবো।
এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে। আমাদের ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো আমাদের সাথে যোগাযোগ করে কালেক্ট করতে পারেন। এছাড়াও চাইলে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের অফিস ডিটেলস দেওয়া থাকবে সেখানে সরাসরি এসেও আপনার প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর আমাদের ফেসবুক বিজনেস পেজ থেকে ঢুকে আপনারা দেখে নিতে পারবেন বাংলাদেশের কোথায় কী ধরনের প্রোডাক্ট আমরা রেগুলার সাপ্লাই করছি। এটা হচ্ছে আপনাদের উপর ডিসিশন, because আপনারা জাস্টিফাই করে তারপরে হচ্ছে প্রোডাক্টগুলো অর্ডার করবেন অবশ্যই। তো আমরা কিন্তু এই ধরনের ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে ক্রেস্ট আইটেমগুলো লাগিয়ে আমরা কিন্তু অল ওভার বাংলাদেশ বা আমাদের নিজস্ব শহরে সব জায়গায় আমরা সাপ্লাই করছি। দেখুন বেসগুলো কিন্তু কাঠের, উপরে আমরা অ্যাক্রিলিক শিট লাগিয়েছি, কালার শিট লাগিয়েছি, প্লাস হচ্ছে সামনে কিন্তু আপনার আপনারা কিন্তু এই বেসটি ব্ল্যাক কালারও করতে পারবেন, সামনে স্টিকার দিয়ে প্রিন্ট করে নিতে পারবেন। তো আর দেরি না করে অবশ্যই আপনারা আপনাদের প্রচার প্রোগ্রাম ইভেন্টের জন্য কম খরচে অ্যাক্রিলিক ক্রেস্ট আমাদের কাছ থেকে তৈরি করে নিন ঘরে বসেই সম্পূর্ণ অনলাইন হোম ডেলিভারির মাধ্যমে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোকে লাইক করে দেবেন। ধন্যবাদ।